জাহিদ ভাই, আপনার পরিচয় বলুন।
আমি মোহাম্মদ জাহিদ হাসান, আমি রাজশাহী থেকে বলছি।
আচ্ছা, আপনি রাজশাহী থেকে জাহিদ ভাই। আমরা দেখতে পাচ্ছি যে আপনার একটি ইউটিউব চ্যানেল আছে। আপনি আজকে চ্যানেলটাকে monetization এর জন্য অ্যাপ্লাই করবেন, তাই না?
জি ভাই।
তো এই বিষয়ে আপনি আমাদেরকে কিছু বলেন যে আপনি এটা কিভাবে কি করলেন বা মানে আপনি কতটুকু কষ্ট করছেন বা কিভাবে এ পর্যন্ত আসলেন।
মানে আমি আসলে ভাই মানে গেম খেলতে অনেক পছন্দ করি ভাই, বুঝছেন, কিন্তু
আচ্ছা।
সবার দিকে মানে গেমিং ভিডিও ছাড়ে ওনার মানে ভিডিও অনেক দেখতাম, তখন ভাবলাম একবার যে মানে আমিও গেমিং চ্যানেল বানাবো একটা।
আচ্ছা।
ওখান থেকে বানালছি। তারপর আমার ভিডিওতে কোনো ভিউ আসতো না, মানে কিছু আসতো না। তখন স্যারের এখানে ভর্তি হয়েছি, মানে তখন স্যার দেখাচ্ছে কিভাবে ভিডিও অপটিমাইজ করবো, তারপর কিভাবে বেশি বেশি ভিউ পাবো।
আচ্ছা।
তারপর মানে আমার চ্যানেলটাতে মানে অনেক ভিউ আসতে লাগে, তারপর সাবস্ক্রাইবারও বাড়ে। এখন মানে ৮,০০০ সাবস্ক্রাইবার আছে, আর ৪,০০০ ঘন্টা ওয়াচ টাইম পূরণ হয়েছে।
আচ্ছা, তো আপনি আমাদের অনলাইন আর্নিং টিপসে আপনি যখন ভর্তি হলেন তখন দেখলেন যে স্যার আমাদেরকে বলল যে একটা ইউটিউব চ্যানেল খুলেন বা খুললে পরে আপনারা ভালো বেনিফিট হবেন। তো তখন আপনি চিন্তা ভাবনা করলেন যে সবাই যেহেতু ছাড়তেছে তো আমিও চেষ্টা করে দেখি, তাই না?
জি।
তো চেষ্টা করার পরে দেখলেন যে প্রথম দিকে আপনার ভিউ গুলো খুব কম আসতেছিল। তো পরে আস্তে আস্তে দেখলেন যে মোটামুটি ভালো ভিউ আসতেছে এবং আপনি একটু অনুপ্রাণিত হলেন যে না, এখন ইউটিউব চ্যানেলটা হয়তোবা আমার দাঁড়িয়ে যাবে, তাই তো?
জি।
তো এখন মোটামুটি আপনার ইউটিউব চ্যানেলে কিরকম সাবস্ক্রাইবার আছে?
আমার মানে ৮,০০০ প্লাস, মানে এখনই মনে হয় ৮,০০০ হইলো।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। তো আপনার তো অনেক সাবস্ক্রাইবার আছে। তো ওয়াচ টাইম মোটামুটি এখন 4000 প্লাস হয়েছে, তাই তো?
জি।
তো এখন আপনি আর কি ইউটিউবের সাথে আপনি পার্টনার প্রোগ্রামে জড়িত হচ্ছেন, তো এখন মোটামুটি কেমন লাগতেছে আপনার?
অনেক ভালো লাগছে ভাই, মানে এটার জন্য তো কত কষ্ট করেছি এটা তো মানে বুঝতেই পারছেন।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই কষ্ট করছেন। তো আপনি আমাদেরকে বা আমাদের যত স্টুডেন্ট আছে তাদের উদ্দেশ্যে মানে তারা যেন অনুপ্রাণিত হয় সে বিষয়ে কিছু বলবেন?
জি, মানে রেগুলার ভিডিও আপলোড করতে হবে, আর মানে হতাশ হওয়া যাবে না যে ভিউ আসছে না, মানে ট্রাই করতে থাকতে হবে, এক সময় হবেই।
আচ্ছা, আপনাকে ধন্যবাদ। আপনি সুন্দর কথা বলছেন যে আমাদেরকে ট্রাই করতে হবে এবং লেগে থাকতে হবে, তাই তাই তো, তাই না?
জি।
তো আমরা যদি লেগে থাকি ইনশাল্লাহ আমরা সবাই চেষ্টা করলে আমরা সবাই সামনের দিকে এগিয়ে যেতে পারবো।
জি।
আমরা সবাই দোয়া করি আপনার জন্য এবং আমরা আশা করি যে আপনি আরো এগিয়ে যান এবং আপনি দ্রুত এটার একটা সাকসেস পান। আমরা সবাই দোয়া করি আপনার জন্য। আর আপনিও আমাদের যত স্টুডেন্ট আছে সবার জন্য দোয়া করবেন এবং সবাইকে অনুপ্রাণিত করবেন। আর আপনার এই চ্যানেলের বিষয়ে আরো কিছু বিস্তারিত সবাইকে বলবেন যে কিভাবে কি করা যায়, সবাইকে পরামর্শ দিবেন। আমি আশা করবো এটা আপনার কাছ থেকে। তো আমরা কাজটা শুরু করি।
জি মানে
হ্যাঁ,
জি।
আমরা এখানে স্টার্টে ক্লিক দিই। আপনি আমাকে মাউস অ্যাপ্রুভটা দিন।
জি ভাইয়া।
আমরা স্টার্টে ক্লিক দেওয়ার পরে আমাদের এখানে একটা অপশন আসলো, তো আমরা নিচে চলে যাই। এখানে আছে I accept the YouTube partner program terms, এখানে ক্লিক করে দিই। তারপরে অ্যাকসেপ্টে ক্লিক করে দিই। আমাদের কিছু সময় লাগতে পারে, আমরা একটু অপেক্ষা করি।
জি, নেট মনে হয় মানে স্লো আছে এখন।
আচ্ছা দেখি, সমস্যা নাই, আমরা একটু অপেক্ষা করি, আমাদেরকে দ্বিতীয় স্টেপে নিয়ে যাবে।
এটা ডান হয়ে গেছে মানে।
আচ্ছা, তো আমরা এখন দ্বিতীয় স্টেপে যাই। এখান থেকে স্টার্টে ক্লিক করি।
অ্যাডসেন্স অ্যাকাউন্ট এখন অ্যাড করতে হবে।
আচ্ছা, আপনার কোনো অ্যাকাউন্ট মানে আছে আগে নাই?
জি, আমার অ্যাকাউন্ট নাই।
এটা একটা মনে হয় একটু প্রবলেম করতেছে, তো আমাদের তো আগে নাই, তো এই জন্য আমরা নোতে ক্লিক করে দিই, নো I have not.
জি।
তারপর কন্টিনিউ ক্লিক করি।
আর মানে সব ওপরে জিমেলটা।
আচ্ছা, একটু সময় লাগতে পারে, আসুক। একদম উপরেরটা, তাই না?
জি। ইউর ওয়েবসাইটের জায়গায় এখানে মানে আমার চ্যানেলের লিংক দিতে হবে।
আচ্ছা, হ্যাঁ, আপনার চ্যানেলের লিঙ্কটা চলে আসছে এখানে, ঠিক আছে? অটোমেটিক্যালি আপনার চ্যানেল লিঙ্কটা এখানে তারা দিয়ে দিয়েছে।
হ্যাঁ।
তো আমরা এখানে আমাদেরকে মেল করার জন্য ইয়েস করে দিই।
হ্যাঁ।
আচ্ছা, আমাদের কান্ট্রিটা সিলেক্ট করে দিই, যেহেতু বাংলাদেশ থেকে এখন অ্যাপ্রুভ হয় তো আমরা বাংলাদেশি দিই।
ফেসবুক গ্রুপ এখন।
এখানে টিক দিয়ে দেই।
টার্মস এগুলো পড়লেও হবে, না পড়লেও হবে নাকি ভাই?
হ্যাঁ, টার্মস এগুলো পড়ে নিতে পারেন, না পড়লেও সমস্যা নাই। আমরা তো মোটামুটি টার্মস গুলো আমাদের মোটামুটি জানা আছে, তাই না?
জি।
তারপরে যদি জানার থাকে আমরা পড়ে নিতে পারি। তো এখন আমরা পড়বো না, যেহেতু আমাদের জানা আছে সেজন্য আমরা এখন আর পড়বো না। আপনার মেলটা ওপেন করা নাই, তাই না? আমাদের মেলটা ওপেন করতে হবে।
জি, আমি করিনি ইউটিউবে।
হ্যাঁ, মেলটা চালু করেন, আপনার ওখান থেকে মেলটা ওপেন করেন।
জি। এটা কি মেল না এটা এত ভিউ হচ্ছে?
হ্যাঁ, একটু নিচে আসেন।
নিচে থাকবে কি মেল?
না না না, প্রথমেই তো থাকবে,
জি, আসেনি মনে হয়।
একটু রিলোড করেন।
এখনই কিন্তু এটা এলো
আচ্ছা, এখানে ঢুকেন।
ইউটিউবেরই কিন্তু।
হ্যাঁ, এখানে ক্লিক করেন আপনি।
এখানে মানে কংগ্রেচুলেশন চালাচ্ছে আমার, মানে 250 ভিউ হয়েছে।
কংগ্রাচুলেশন জানান।
তাই 250 বলছি,
হ্যাঁ, একটু নিচে আসেন।
250 কে।
হ্যাঁ, একটু নিচে আসেন।
জি।
আচ্ছা ঠিক আছে, আমরা আমাদের আগের অপশনে চলে যাই। আচ্ছা, এখানে আপনার কিছু তথ্য দিতে হবে। আমাদের এটা ইন্ডিভিজুয়ালও থাকবে অ্যাকাউন্টটা, ঠিক আছে? বিজনেসের দরকার নাই।
জি।
আচ্ছা, এখানে আপনার অ্যাড্রেসটা লেখেন।
অ্যাড্রেস মানে পাসপোর্টে যেটা আছে ওটা দিতে হবে না ভাই?
হ্যাঁ হ্যাঁ, পাসপোর্টে যেটা আছে ওইভাবে লেখেন।
ফোনে মানে পাসপোর্টের
নামটা ফুল দিবেন, ঠিক আছে? আপনার পাসপোর্টে যেভাবে ফুল নেম দেওয়া আছে ঠিক ওইভাবে দিবেন। এমডি থাকলে এমডি দিবেন, যদি মোহাম্মদ লেখা থাকে মোহাম্মদ দিবেন।
জি।
পাসপোর্টটা কি সামনে আছে?
জি, মানে আমার ফোনে ছবি আছে।
আচ্ছা, ছবি দেখে দেখে আপনার নামটা লেখেন। প্রথমটা বড় হাতের দেন নাকি?
জি।
পাসপোর্টে কি ছোট হাতের আছে না সবগুলোই বড় হাতের?
ও, বড় হাতের আছে।
পাসপোর্টে যদি সবগুলো বড় হাতের থাকে তাহলে বড় হাতের দেন।
জি।
এখানে তো অ্যাড্রেস আপনার উপরে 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 যে নামটা, এখানে অ্যাড্রেস লিখবেন। আপনি একটু দেখেন যে ম্যাক্স জাহিদ লিখছেন যেখানে, সেখানে আপনার নামটা লিখেন।
জি। এখানে এখানে তো মানে এই লিখছি, অ্যাড্রেস লিখছি, হুজরাপুর, তারপর রহনপুর, চাঁপাইনবাবগঞ্জ।
হ্যাঁ হ্যাঁ, এখানে আপনার অ্যাড্রেসটা লিখেন। আর উপরে আপনার যেখানে ম্যাক্স জাহিদ আছে ওইখানে আপনার পুরো নামটা লিখবেন।
জি। আহ, জি, মানে পাসপোর্টের নামটা।
হ্যাঁ হ্যাঁ,
বুঝতে পারে চাঁপাইনবাবগঞ্জ। মানে আমার এসটা কাজ করে না।
কোনটা কাজ করে না?
এস এ কাজ হয় না, তাই মানে এসটা উঠে।
আচ্ছা, এস আমি দিয়ে দিচ্ছি, কোথায় দিতে হবে আমি দিয়ে দিচ্ছি।
জি।
আচ্ছা, আমি দিয়ে দিচ্ছি, দাঁড়ান।
হয়েছে ভাই, হয়েছে এবার।
আচ্ছা, ঠিক আছে। ডিস্ট্রিক্ট, হ্যাঁ হ্যাঁ দেন।
না, আর একটু আছে।
জি ভাই, হয়েছে ভাই।
আচ্ছা, চাঁপাই নবাবগঞ্জের মাঝখানে কি স্পেস আছে না এভাবেই আছে?
স্পেস আছে।
স্পেস দিয়ে দেন। চাঁপাই নবাবগঞ্জের মাঝখানে মনে হয় স্পেস হবে।
না না, এটা এভাবে আছে ভাই।
আচ্ছা, এইভাবে আছে না? আচ্ছা, অ্যাড্রেস লাইন 2 তে আপনি ইয়া দেন, আপনার ফোন নাম্বারটা দেন।
জি। এখানে আমাদের মানে বাংলাদেশের তো মানে +88, ওটা মানে সামনে দিতে হবে তো।
হ্যাঁ, প্লাস ডাবল এইটটা দিয়ে দেন, দিয়ে দিলে ভালো হয়। শুরুতে প্লাস ডাবল এইটটা দিয়ে দেন, ভালো হবে।
জি।
হয়েছে?
জি ভাই, হয়েছে।
আচ্ছা, আর নিচে দেখেন town city, town oblique city আছে। এখানে আপনার ডিস্ট্রিক্টের নামটা দেন।
জি।
চাঁপাই নবাবগঞ্জ সম্ভবত।
মানে পাসপোর্টে সিটি দেওয়া আছে রাজশাহী।
হুম, রাজশাহী হচ্ছে আপনার বিভাগ।
পাসপোর্টে সিটি দেওয়া আছে রাজশাহী, বুঝছেন? ও, মানে এখানে তো বলেছে।
রাজশাহীটা হবে আপনার স্টেট। আচ্ছা বলেন।
তার মানে এটাই দিয়ে দেবো।
হ্যাঁ, জেলাটাই দেন।
কারণ মানে পাসপোর্টে মানে সিটি লেখা আছে যে রাজশাহী।
আচ্ছা, সিটি কি পাসপোর্টে কি দেওয়া আছে?
রাজশাহী।
আচ্ছা, তাহলে রাজশাহী দেন, তাহলে রাজশাহী দেন।
এসে কাজ হয়নি।
এ হবে সম্ভবত,
রাজ- জি ভাই।
এখানে এ হবে সম্ভবত।
লাস্টে।
রাজশাহী হয়েছে। রাজশাহী বানানটা ঠিক হয় না মনে একটু দেখেন।
কেন? দাঁড়ান।
পাসপোর্টে মানে দেওয়া
RAJ Raj SHA সম্ভবত।
রা- রাজশাহী মানে এটা তো হলো না, আই হয়।
পাসপোর্ট কি বানানটা আছে? না হলে বলে দিই।
RAJSHAI।
RAJSHA SHAHI।
HI HI।
HI হবে।
হ্যাঁ, HI হবে, কিন্তু আপনার এখানে ই হবে।
এটা কাটো, এটা
আচ্ছা, আমি এটা লিখে দিচ্ছি, দাঁড়ান।
এটা কাটো।
যে বড় হবে, যে এখানে লেখাই আছে।
রাজশাহী, ঠিক আছে।
জি।
আচ্ছা, এখানে আপনার পোস্টাল কোডটা দেন, পোস্ট অফিসের যে কোড নাম্বারটা আছে ওইটা দেন,
তারপর 63। যে
ঠিক আছে।
যে
আচ্ছা, এখানে আবার আপনার ফোন নাম্বারটা অপশনাল আছে, এটা দিলেও পারেন না দিলেও পারেন, যেহেতু ফোন নাম্বার আমরা উপরে দিছি। এখানে কি দিবেন?
দিয়ে দেওয়া ভালো দাও।
হ্যাঁ দিয়ে দেন, হ্যাঁ দিয়ে দেন, +88 দিয়ে দেন।
যে দিয়ে দে।
আচ্ছা লাগবে না, ঠিক আছে, বাংলাদেশের পতাকা আসছে, সমস্যা নেই।
যে
ঠিক আছে না?
যে
আচ্ছা, মোটামুটি আমাদের এখানে কাজ শেষ, তো আমরা সাবমিট করে দিই। আমাদেরটা মোটামুটি মনে হয় হয়ে গেছে, কিছুক্ষণ ওয়েট করি।
যে।
আমাদের মনে হচ্ছে যে কিছু সময় লাগবে, অথবা কিছু সময় লাগবে, কিছু সময় পরে এটা কমপ্লিট হয়ে যাবে।
যে এখানে ইন এ প্রোগ্রেস।
দ্বিতীয় স্টেপটা প্রোগ্রেস, হ্যাঁ প্রোগ্রেস চলতেছে। আমাদের মোটামুটি কাজ কমপ্লিট হয়ে গেছে। তো আমাদের কিছু কাজ যেগুলো গুগল অ্যানালাইসিস করবে, এগুলো ওদের কাজ, ওরা করে আমাদের এটা কমপ্লিট করে দিবে। তো আমাদের কাজ মোটামুটি হয়ে গেছে, তো আমরা এখন মোটামুটি কমপ্লিট আর কি। তো আজ এ পর্যন্তই থাক, তো আমরা স্টপ করে দিচ্ছি। হ্যাঁ।
যে।